পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গে উপকূল পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বুধবার কমবে বৃষ্টি। আজ সকাল থেকে চলছে ভয়াবহ বৃষ্টিপাত। কোথাও ভারী বৃষ্টি তো আবার কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি। জেনে নিন এই বৃষ্টি চলবে আর কতদিন। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এই নিম্নচাপ। এই নিম্নচাপে ক্রমশ সরবে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে। আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধাজ্ঞা আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল আছে। ভারী বৃষ্টিপাত হতে পারে উপকূল পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই মূলত মেঘলা আকাশ থাকবে। কয়েক পাশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সঙ্গে রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তেমনই আজ ভারী বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে বিভিন্ন জেলাতে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। আজ গোটা দিনে রাজ্য জুড়ে চলবে ভয়াবহ বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে হবে বৃষ্টি। আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। আজ উত্তরবঙ্গে কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আজ সারাদিন চলবে ভয়াবহ বৃষ্টি, সে কারণে গরম থাকবে কম। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।